চোদ্দ বছর বয়সী মেয়েকে হয়তো বিয়ের প্রস্তাব দিয়েছিল, সেটা মেনে নেয়নি, এই কারণে কুপিয়ে পিটিয়ে মারা হলো। এই ধরনের ইনসিডেন্টগুলো কিন্তু সরকারের খুব স্ট্রিক্টলি হ্যান্ডেল করা উচিত, বাট সরকার আসলে পারতেছে না কেন?
হ্যান্ডেল করা উচিত। এবং বিএনপির যেটা উচিত, আমি মনে করি, আমি এটা বহুবার বলার চেষ্টা করছি, আজকেও বলি, বিএনপির ইমিডিয়েট তার পার্টির ভিতরে ক্র্যাকডাউন চালানো উচিত।
হুম।
এত বড় পার্টি দরকার নাই, এত বড় পার্টি দরকার নাই, কোনোভাবেই দরকার নাই।
যারা যারা শৃঙ্খলা মানবে না এদের দরকার নেই।
এত বড় পার্টি দিয়ে তো ষোলো বছর দেখছেন, মায়ের খাইছেন। আমার নেত্রী আমার মা জেলে থাকতে দিব না, মিছিল করতে করতে খালেদা জিয়া জেলে দিয়ে আসছেন না আপনারা, হাজার হাজার লোক নিয়ে। তো এত বড় সংগঠন দিয়ে আপনি করবেন কি? যে সংগঠন খালেদা জিয়ার মতো নেত্রীর যোগ্য না, সেই সংগঠন ক্র্যাকডাউন করে আপনি ভেঙে ফেলেন, প্রিসাইজ করে ফেলেন। বাংলাদেশের মানুষ বিএনপিকে বাঁচায় রাখবে। নেতাকর্মী নির্ভর দল এটা না। নেতাকর্মীরা যদি মনে করে, দেখেন এক, আমি আপনাকে একটা কথা বলি, বড় বড় নেতা বি চৌধুরী, নাজমুল হুদা, যাদের নামের সাথে বিএনপি ওতপ্রোতভাবে জড়িত, এরা চলে যাওয়ার পরে বিএনপি কি ধরেন গরুর থেকে যদি লম্বা পড়ে যায় দুই চারটা, গরু টের পায়?
হুম। হুম। না, বিএনপি টের পায়নি।
এরকম অবস্থা টের পায় না। সেরকম হেভিওয়েট নেতারা যদি মনে করে তারা বিএনপির প্রাণ, নো। বিএনপি পাবলিক নির্ভর পার্টি, জনগণ নির্ভর পার্টি।
কর্মী নির্ভর না।
বরং কোনো কোনো ক্ষেত্রে নেতারা এই জনগণকে বিরক্ত করে, জনগণ জনগণকে এমনভাবে বিব্রত করে যে তারা ঠিক পার্টিকে ওন করতে পারে না, প্রতিবন্ধকতা তৈরি করে কিছু কিছু কর্মীরা, কিছু কিছু নেতারা।
হুম হুম। অনেক ক্ষেত্রে
সো জনগণের সাথে এই পার্টির সম্পর্কটা আরও ডিরেক্ট করার ব্যবস্থা করতে হবে। এটা জনগণ নির্ভর পার্টি। আওয়ামী লীগ হলো পুরাটাই নেতাকর্মী নির্ভর পার্টি ছিল, একদম মাসেল পাওয়ার ইয়া এরকম।
এরকম পার্টি বিএনপি না, এবং বিএনপির হওয়া উচিত না।
বিএনপি না, আপনি কিচ্ছু না। ধরেন যে চাঁদাবাজি টাজি করে বলতেছেন না, যে লোক চাঁদা দিতেছে, হ্যাঁ, এবং খুবই অত্যাচারিত, ডেফিনেটলি একটা ক্ষুদ্র ব্যবসায়ী, তার জন্য চাঁদা দেওয়ার, ফুটপাতে দাঁড়ায় একজন ব্যবসা করে পাঁচশো টাকা বেচা কেনা করে পঞ্চাশ টাকা একশো টাকা চাঁদা দেওয়া, তার জানের উপর দিয়ে যায় জিনিসটা।
হুম হুম।
হুম, এই সিস্টেমটা পুরা চেঞ্জ করতে হবে আমাদের। কিন্তু যে লোকটা চাঁদা দিতেছে, খালেদা জিয়া দাঁড়াক, হাতটা নাড়াক, খুশিতে ঠেললা ধানের শীষে ভোট দেবে।
ভোট দেবে।
এটাই বাংলাদেশ।
তো এই জন্য আমাদের ভোটটা আসলে ওইভাবে হওয়া দরকার।
তো ফলে এই এই কাঠামোটা আপনার চেঞ্জ করতে হবে।
হুম।
হুম, আমি বলতেছি এটা কেন দিবে, কারণ তার বিএনপিকে ওই চাঁদাবাজ রিপ্রেজেন্ট করে না তো, বিএনপিকে রিপ্রেজেন্ট করে খালেদা জিয়া এখনো পর্যন্ত। এই যে দেখেন এত গ্যাঞ্জাম, এত কিছু হইল, খালেদা জিয়া ইন্টারভেন করলো, পরিবেশ শান্ত হয়ে গেল। আমি এটা অনেক আগে, অভ্যুত্থানের অনেক আগে আমাকে একটা টকশো ডাকছে, ক্ষমতা কার হাতে? আমি বলছি খালেদা জিয়ার হাতে। তখন তার অবস্থা খুব খারাপ, তখন লন্ডনও যায় না চিকিৎসা নিতে, অবাক হয়ে গেছে।
আচ্ছা।
ঠিক বলে কি? হ্যাঁ। তারপরে তো দেখা গেলো যে সেনাকুঞ্জে দাওয়াতে এসে গেলো, সবাই তার সাথে কথা বলতেছে, ছবি আসলো।
হুম হুম, সবাই কথাবার্তা বলতেছে।
তার আগেই বলছিলাম আমি, অভ্যুত্থানের পর পরই ক্ষমতা কার হাতে?
আচ্ছা।
খালেদা জিয়ার হাতে। কেন? আপনার একটা ন্যাশনাল ক্যারেক্টার লাগে যাকে আপনি ট্রাস্ট করতে পারেন। খালেদা জিয়া সব কিছু সবাই পছন্দ করবে এটা দরকার নেই, কিন্তু খালেদা জিয়ার অবিশ্বাস করে এমন লোক আমি দেখিনি অন্তত।
হুম।
রাজনৈতিকভাবে সৎ।
হ্যাঁ, সৎ, পার্সোনালি সৎ। তার স্পিরিটটা আপনাকে কানেক্ট করবে এবং সেই স্পিরিটটা ক্যারি করতে পারতেছে না তার নেতাকর্মীরা। That's unfortunate failure. কিন্তু আমি বলতেছি এই জন্য বিএনপির রাজনীতির ব্যাপারে আমি খুবই আশাবাদী।
এটা হচ্ছে ফেলিওর।
রাজনীতিটা ভালো, কিন্তু করে অনেক খারাপ লোক।